প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। জীবনযাপনে আমাদের অনেক সংগ্রামের মধ্য দিয়ে যেতে হয়। দিন শেষে আমরা কেউ আনন্দে থাকি, কেউ হতাশায়, কেউ জয়ী হয়, কেউ পরাজিত। সবাই সবসময় জয়ী হয় না, আবার কেউ কেউ পরাজিত হয়েও ঘুরে দাঁড়ায়। ঘুরে দাঁড়াতে হয়। সব পরিস্থিতিতে ঘুরে দাঁড়ানোর প্রত্যয় নিয়ে শুরু করছি আজকের আগুন ঝরা সন্ধ্যা। আমাদের আজকের অতিথি রুমানা ইসলাম।
শৈশব থেকেই গানের সাথে সখ্যতা ছিল তার। বিশেষ করে মা মাহবুবা রহমানের ভালোবাসা ও বাবার স্নেহ, শাসন আর সঙ্গীতের স্বতঃস্ফূর্ততায় বাল্যকালেই গেয়ে ফেলেন অসাধারণ কিছু গান। বাবা প্রখ্যাত সঙ্গীত পরিচালক খান আতার কথা, সুর সঙ্গীতে গাওয়া কালজয়ী গানের এই শিল্পীর জন্ম তারিখ বারোই অগস্ট। শৈশব থেকেই দেশের সবচেয়ে জনপ্রিয় শিশু শিল্পী হিসেবে প্রতিষ্ঠা পান আজকের রুমানা ইসলাম।
দুঃখের দেশে দুঃখের নদী কান্দা বইয়া যায়, সুখের আশায় মন মাঝি তুই কান্দ হারে। মন মাঝি তোর বৈঠানে রে আমি আর বাইতে পারলাম না। মন মাঝি তোর বৈঠানে রে আমি আর বাইতে পারলাম না। সারা জনম উজান বাইলাম ভাটির নাগাল পাইলাম না, আমি আর বাইতে পারলাম না। মন মাঝি তোর বৈঠানে রে আমি আর বাইতে পারলাম না।
দুঃখের দেশে দুঃখের নদী কান্দা বইয়া যায়, সুখের আশায় মন মাঝি তুই কান্দ সারে হায়। দুঃখের দেশে দুঃখের নদী কান্দা বইয়া যায়, সুখের আশায় মন মাঝি তুই কান্দ সারে হায়। মন মাঝি তুই বেভুল যেমন, আমি কপাল পোড়া তেমন। মন মাঝি তুই বেভুল যেমন, আমি কপাল পোড়া তেমন। সুখ দুঃখে কিনার পাইলাম না, আমি আর বাইতে পারলাম না। মন মাঝি তোর বৈঠানে রে, আমি আর বাইতে পারলাম না। সারা জনম উজান বাইলাম, ভাটির নাগাল পাইলাম না, আমি আর বাইতে পারলাম না, বাইতে পারলাম না। চেনায় অচেনার ভিড়ে তোমার মনের নিড়ে স্বপ্ন বুনে কি পেলাম, অবাক চোখে শুধু তাকিয়ে থেকে জীবনের কাছে শুধালাম। যে পথ ভুলে গেছো তুমি, সে পথে আমি কেন মন হারালাম। যে পথ ভুলে গেছো তুমি, সে পথে আমি কেন মন হারালাম।
হয়তো আমার ছিল ভুল, তাই তো ভেঙে গেছে হৃদয়ের ফুল। হয়তো আমার ছিল ভুল, তাই তো ভেঙে গেছে হৃদয়ের ফুল। অনেক চাওয়ার পরে সব হারিয়ে ফাগুনের কাছে শুধালাম, যে পথ ভুলে গেছো তুমি সে পথে আমি কেন মন হারালাম। হয়নি জানা কি দোষে ভালোবেসে লোকে দুঃখ পোষে, হয়নি জানা কি দোষে ভালোবেসে লোকে দুঃখ পোষে। আমার আঙিনা কেন ছেয়ে গেল আধারে, সময়ের কাছে শুধালাম, যে পথ ভুলে গেছো তুমি সে পথে আমি কেন মন হারালাম। চেনায় অচেনার ভিড়ে তোমার মনের নিড়ে স্বপ্ন বুনে কি পেলাম, অবাক চোখে শুধু তাকিয়ে থেকে জীবনের কাছে শুধালাম, যে পথ ভুলে গেছো তুমি সে পথে আমি কেন মন হারালাম, যে পথ ভুলে গেছো তুমি সে পথে আমি কেন মন হারালাম।
ঢাকায় বেড়ে ওঠা রুমানা ইসলামের শৈশব ছিল আনন্দের। পড়ালেখার পাশাপাশি গান শেখাতো ওস্তাদ পিসি গোমেজ। বাবা ব্যস্ত থাকতেন শ্রুতি স্টুডিওতে। খেলার ছলেই আসা যাওয়া ছিল সেখানে তার। কোনো রকম চাপ ছাড়াই গাইতে পেরেছেন দারুণ দারুণ সব গান। পরবর্তীতে রুমানা ইসলাম নিয়মিত গান করলেও গানকে তিনি পেশা হিসেবে নেননি, নিয়েছেন প্রাণ জুড়ানোর এবং মনের খোরাক হিসেবেই।
ওগো বন্ধু মনে রেখো, আজীবন তোমারই রইব, যদি আর দেখা নাই হয়, যদি আর দেখা নাই হয়। ওগো বন্ধু মনে রেখো, আজীবন তোমারই রইব, যদি আর দেখা নাই হয়। একদিন এই দেশ মুক্ত হবে আমি জানি, হয়তো সেদিন গো তুমি আর ফিরবে না ঘরে। তোমার আশায় তবু দাঁড়িয়ে রইব আমি, চিরকাল দাঁড়িয়ে থাকবো, যদি আর দেখা নাই হয়। যদি ফিরে এসে দেখো এ ভুবনে আমি আর নেই, স্মৃতির জানালা খুলে আকাশে তা তাকিয়ে দেখো বন্ধু, তারার মালাটি গেঁথে দাঁড়িয়ে রয়েছি আমি। চিরকাল দাঁড়িয়ে থাকবো যদি আর দেখা নাই হয়। ওগো বন্ধু মনে রেখো, আজীবন তোমারই রইব যদি আর দেখা নাই হয়, যদি আর দেখা নাই হয়, যদি আর দেখা নাই হয়।
রুমানা ইসলামকে চেনা যায় তার দরদ ভরা কণ্ঠের জন্য। রেডিও, টিভি, চলচ্চিত্র এবং স্টেজে গান করা রুমানা ইসলামের অ্যালবামের সংখ্যা পনেরোটির মতো। এখনও নিয়মিত তালিম নিচ্ছেন ওস্তাদ অনিল কুমার সাহার কাছে। বুয়েটে পড়াশোনা করে রুমানা ইসলাম পেশায় একজন আর্কিটেক্ট। আর্কিটেক্ট দম্পতির রয়েছে দুজন কন্যা সন্তান। সফলভাবে সামলাচ্ছেন নিজের পেশা, পরিবার এবং সঙ্গীত। অপূর্ব গায়কী আর সুরেলা কণ্ঠের এই শিল্পী এখনও অপেক্ষা করেন একটি ভালো গানের জন্য।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, যখন তোর ওই গায়ের ধারে ঘুঘুটাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে। নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই আকাশ নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জলা ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, তাজের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
গান শেষ হলেও অনুষ্ঠান এখানে শেষ হচ্ছে না। শিল্পীর সাথে আড্ডা দিবেন আমাদের প্রিয় শিল্পী আগুন।
সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। এতক্ষণ যার গান শুনলেন সে আমার আপন বোন। তার সম্বন্ধে আমি তো সবকিছুই জানি, আপনারা কতটুকু জানেন তা আরেকবার শুধু একটু ঝালিয়ে নেই। সানাপু ডাকি আমি আপনাদের রুমানা। রুমানা কেমন আছেন?
অনেক ভালো আছি।
আপনি করে বলবো না তুমি করে বলবো?
তুমি করেই বলো না।
আচ্ছা, যে গানগুলো শুনলাম সেনাপু, এই গানগুলোর সাথে আব্বা মানে খানাটা একদম আষ্টে পৃষ্ঠে জড়িত, ইতিহাসটা যদি একটু জানতাম।
যেটা ছিল আসলে তুমি তো জানোই, ছোটবেলায় তো আব্বা তো সেরকমই ভাবুক একজন মানুষ ছিল। হঠাৎ করে হয়তো বাসায় আসলো দুপুরবেলা বিশেষ করে, এসে হারমোনিয়ামটা নিতেন, নিয়ে ক্যাসেট প্লেয়ার, তখন ক্যাসেট প্লেয়ারের যুগ, বলে ক্যাসেট প্লেয়ারটা আন বলে গানটা সুর করলেন, সুর করে আমাকে দিয়ে গানটা তোলালেন, রেকর্ড করিয়ে রাখলেন। আমি তো খুব খুশি, কি সুন্দর গান, কিন্তু সেই গান কিন্তু অন্য কোনো একজন শিল্পীর কণ্ঠে চলে গেছিল।
মানে তুমি ডামি গাচ্ছ, মন খারাপ হতো না
হ্যাঁ, আমি ডামি গাচ্ছি, খুব ভালোই মন খারাপ হতো, কিছু বলবারও নেই করবারও নেই। তো যাই হোক, এভাবেই দিন চলছে। হঠাৎ করে দিন যায় কথা থাকে চলচ্চিত্র, তখন আমি স্কুলেই পড়ি। সেই চলচ্চিত্র ওই মাস্টার শাকিলের কণ্ঠে দুটি গান আমাকে দিয়ে গাওয়ালেন, কিন্তু সেই দুটি গানই যে আমার জীবনের সবচেয়ে বড় সম্বল হয়ে যাবে কিংবা থাকবে আমি কিন্তু বুঝতে পারিনি।
ওই বয়সের?
হ্যাঁ, মন মাঝি তোর বৈঠানের এবং মায়ের মতো আপন কেহ নাই, এই দুটি গান এখন পর্যন্ত যেখানে যাই না কেন ওটি শুনতে চায়, ওই গানগুলোই শুনতে চায়।
আহ, এবং মায়ের মতন আপন কেহ নাই গাইতে গিয়ে স্টেজের মধ্যে কি বিড়ম্বনা হয় এটা আমি দেখেছি, হল হল শুদ্ধ মানুষ কাঁদছে।
একদম বলো না, কাঁদতে থাকে। হ্যাঁ,
সেনাপু, তারপর একটা বিরাট গ্যাপ, কোথায় গেলা তুমি তখন?
সেটার কারণও কিন্তু আব্বা। কারণ আব্বার নির্দেশ ছিল, নির্দেশনা ছিল যে পড়াশোনা করতে হবে আগে, গান হবেই, কিন্তু গান গানের থেকে একটু মানে ওই মিডিয়াতে আসা যাবে না। পড়াশোনা করলাম, স্কুলে গেলাম, কলেজে গেলাম, তারপরে বুয়েটে ভর্তি হলাম।
হুম,
আমিও তখন ডুবে গেছিলাম আসলে পড়াশোনাতে। তোমাকে যেটা করতে পারিনি, তুমি পড়াশোনাও করেছো, কিন্তু তুমি তো তখন অলরেডি স্টার হয়ে গেলে, তোমাকে ধরে রাখতে পারিনি। তা আমাদের সেটার ভাগ্যে জুটেনি, কপালে জুটেনি। আজকে যতটুকুই এসছি, যাই হয়েছি, সেটার জন্য অনেকটা খড়কুটো পোড়াতে হয়েছে কিন্তু। হ্যাঁ,
অফকোর্স অফকোর্স। সেনাপু, নিজেকে কি আর্কিটেক্ট হিসাবে পরিচয় দিতে ভালো লাগে, না বলতে ভালো লাগে যে আমি একজন শিল্পী?
না, আমার দুটো, আমি কোনোটাকে অবহেলা করতে পারি না। একটি একদম রুটি রোজগারের জায়গা, হ্যাঁ প্যাশন হচ্ছে আমার অবশ্যই সঙ্গীত, কিন্তু আর্কিটেকচার কিন্তু আমি হ্যাঁ ছবি আঁকছি, কিন্তু ওটাও তো আমি ড্রিম করি, ওটাও কিন্তু স্বপ্ন দেখার একটা বিষয়।
প্যাশন বলে তোমার কাজ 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 করে ছবি আঁকছো। ইয়েস,
তো স্থাপত্য চর্চাটা তো ভীষণভাবে শিল্পকর্মের সঙ্গে জড়িত, যার জন্য আমি কখনোই দুটোকে আমি আলাদা করিনি, পাশাপাশি চালিয়ে গেছি। এটার জন্য অবশ্য আমার মনে হয় একটু স্পেশাল একটা সৃষ্টিকর্তার থেকে একটা হ্যাঁ গিফট লাগে, নাহলে।
গিফট ডেফিনেটলি। সেনাপু, তুমি আরো অনেক দূর এগিয়ে চলো। যে চারটা গান আজকে শুনলাম এগুলি মাইলস্টোনস। Thank you সেনাপু আজকে বিটিভিতে আসার জন্য। দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলো।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সবাই ভালো থাকবেন, বাংলা গানের সঙ্গে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সেনাপু thank you. সুপ্রিয় সুধী, চলে আসলাম আজকের আগুন ঝরা সন্ধ্যার একেবারেই শেষ প্রান্তে। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, হাসি খুশি থাকেন।